কল্পনা করুন এমন একটি রাস্তার কথা, যেখানে প্রতিদিন 500 কিলোমিটার পথ পাড়ি দিলেও পুরোটা শেষ করতে আপনার 2 মাসের বেশি সময় লেগে যাবে। এই বিশাল পথ জুড়ে আপনাকে একবারও ইউটার্ন নিতে হবে না। এটি কোনো কাল্পনিক পথ নয়, এটি বাস্তবের প্যান আমেরিকান হাইওয়ে। টানা 14টি দেশের মধ্য দিয়ে বিস্তৃত এই সড়ককে বিশ্বের দীর্ঘতম মোটরযান চলাচলযোগ্য রাস্তা হিসেবে স্বীকৃতি দিয়েছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস। এটি উত্তর আমেরিকার আলাস্কার প্রুডো বে থেকে শুরু হয়ে দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনায় শেষ হয়। প্রায় 30,000 কিলোমিটার দীর্ঘ এই মহাসড়ক উত্তর ও দক্ষিণ আমেরিকাকে সংযুক্ত করে। Mexico, Guatemala, El Salvador, Honduras, Nicaragua, Costa Rica, Panama এবং দক্ষিণ আমেরিকায় প্রবেশ করে কলম্বিয়া, ইকুয়েডর, পেরু, চিলি ও আর্জেন্টিনার উপর দিয়ে চলে যায়। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো অংশে এই রুটের একাধিক বিকল্প পথও রয়েছে যাত্রী ও পর্যটকদের সুবিধার জন্য। সাধারণত এই বিশাল পথটি অতিক্রম করতে একজন ভ্রমণকারীর প্রায় 60 দিন বা 2 মাস সময় লাগে। তবে এটি নির্ভর করে যানবাহনের গতি এবং যাত্রাপথে বিরতির ওপর। যেমন কার্লোস সান্তামারিয়া নামের এক পর্যটকের এই পুরো পথটি শেষ করতে 117 দিন সময় লেগেছিল। প্যান আমেরিকান হাইওয়ের পথে আপনি ঘন রেইন ফরেস্টের মধ্য দিয়ে যেতে পারেন, আবার কখনো ধু ধু মরুভূমির মতো পরিবেশও দেখতে পাবেন। এই মহাসড়কের একটি বড় অংশ স্প্যানিশ ভাষী দেশগুলোর মধ্যে দিয়ে গিয়েছে, তাই রোমাঞ্চকর অভিযানে বের হওয়ার আগে সামান্য স্প্যানিশ ভাষা শেখা পর্যটকদের জন্য বেশ সহায়ক হয়। প্যান আমেরিকান হাইওয়ে নির্মাণের পরিকল্পনা শুরু হয় 1920 দশকের গোড়ার দিকে। মূলত যুক্তরাষ্ট্রের পর্যটন বাড়ানোর লক্ষ্যই এর চিন্তা করা হয়েছিল। 1937 সালে 14টি দেশ এই রাস্তা নির্মাণ ও রক্ষণাবেক্ষণের বিষয়ে চুক্তিবদ্ধ হয়। দীর্ঘ প্রস্তুতির পর 1960 সালে এটি জনসাধারণের চলাচলের জন্য পুরোপুরি খুলে দেওয়া হয়।